तू कबूल হবে না একটা সারেনার দাম আল্লাহ দিবেন আমি কথা বলবো সে রমজানের শুরু থেকে নয় এখন রমজান বিদায়ের পথে কিছু শিক্ষণীয় বিষয় আমাদের জানা দরকার কথা ঠিক কিনা আমরা রোজা আমার বাপে 103 বছর বেঁচে ছিলেন 16 বছর বাদ দিলে বাদ বাকি বছরের বছরে এক মাস করে এত মাস মা। রোজা করেছেন আমার দাদা করেছেন আমার ভাই করেছেন আমরা করতেছি গ্রামের মানুষ করে দেশের মানুষ করে বাংলাদেশের পরিমাণ পরিবর্তন হয়নি রোজা দ্বারা আমি পরিবর্তন করতে চাই আপনারা কি রাজি আসেন আমার সাথে নামান হাত রোজার শিক্ষা হলো রোজা এমন একটা এবাদত উনি কি সোয়াব সোয়াব করে মরে যাচ্ছে এতে কাক করো সোয়াব দান করো সোয়াব তারাবি বড় সোয়াব খতম বড় সোয়াব জেগরে করো সোয়াব এক টাকা দান করো সোয়াব বয়চুল কাবার ইমাম আবার বলিছে যে এই পুরো রমজান মাসের আমল কি কেউ যদি এক টাকা দেয় তাহলে অন্যান্য মাসের সত্তর টাকা তাহলে এক বছরে কত টাকা তিরিশ দিনে কত টাকা দান করে এক টাকা করে দান করলে তিরিশ দিনে সত্তর করে গুণ করলে কত সোয়াব আমি সোয়াবের পাশে দৌড়াই না আমার ব্যক্তিগত জীবন আমি সোয়াবের পাশে দৌড়াই না কারণ কোন হাদিস কোনো কিতাবে কোরআনে লেখা নাই কোন মহাদ্দেশ মুক্তি বলতে পারবে না যে এত কৌটি এত বিলিয়ন সোয়া বলে জান্নাত যাবে এই কেউ শুনেছেন আচ্ছা বলেন তো কারু যদি দাঁড়িয়ে ওঠে মুসের জন্য কি আল্লাহর কাছে দরখাস্ত করা লাগে হ্যাঁ তাহলে আসল কামল দাঁড়িয়ে মুসে এমনি উঠবি কথা ঠিক কিনা এখন এই আমাকে হচ্ছে কি খরচ হুকুম বাদ দিয়া উনি সোয়াব লিয়া টানা টানি এর একমাত্র কারণ আসল হুকুমগুলা বাদ দিয়া কিয়ামত পর্যন্ত যদি সোয়াব দিয়া বাংলাদেশ ভরে যায় এই বাংলাদেশের এক ইঞ্চি জায়গার সুদ বন্ধ হবে না চুরি বন্ধ হবে না জানা বন্ধ হবে না মসজিদে জুতা চুরি বন্ধ হবে না আমার সবাবের পথে দৌড়ে লাভ কি এখন আসেন রোজা হলো সামাজিক একটা এবাদত কি আবাদত সামাজিক রোজা শুধু ব্যক্তিগত নয় এটা সামাজিক এবাদত কোরআনের যত হুকুম আছে আইন আছে সব সামাজিক এবাদত আমি প্রমাণ দিচ্ছি রোজা করছেন এই রোজা আল্লাহ তালা ফরস করেছেন এই রোজার ভেতরে কতগুলা সামাজিকতা শিক্ষা দিচ্ছে আল্লাহ যে তোমরা একসাথে ইফতার করবে এই বগুড়ার পোপারে বহু উকিল আছে ব্যারিস্টার আছে বড় বড় মুফতি আলে মোলামা আছে এই জামিল মাদ্রাসের মহাদ্দেশ যিনি যিনি মুহতামিম কারবালা লিসিনদারার ওই আপনার কি কয় শহরপুরীর মোহতামিম না সাহেব ওনারাও ঘড়ি থেকে ইফতার করে না ওরাই টু পাশের মোয়াদ্দিন সিগনাল দিলে গিয়ে ইফতার করে তার মানে কি যদি দুই মিনিট আগে ইফতার হয় সমাজের সব একসাথে ঠকে যায় যদি জিতে একসাথে জিতে তাহলে রোজার ইফতারত শেখা যাচ্ছে এই রোজা খালি ব্যক্তিগত না সামাজিক রোজার ভিতরে আমরা ফ্যাতা দিই রোজার ভিতরে ফেতরা দেওয়া মানে কি গরিবের পাশে দাঁড়ান তাহলে সামাজিক আবাদত রোজার ভিতরে আমরা দান খয়রাত করি জাকাত দিই সামাজিক আবাদত আচ্ছা রোজার ভিতরে নিজের গুণা মাফ হবে কখন যখন আমি আল্লাহর আইন মানার সিদ্ধান্ত আইন প্রত্যেকটা সামাজিক আইন সামাজিক ব্যবস্থা দেয় কিভাবে করতেছে না তাহলে যদি চোরের হাত কাটার আইন যদি কায়েম হয় তাহলে চুরি বন্ধ হবে সমাজের লোক শান্তি পাবে কি কতক্ষণ তাহলে চুরি বন্ধ করা এটা সামাজিক আবাদত কথা বলেন রোজা সামাজিক আবাদত সমাজে যদি জানা বন্ধ করা হয় একটা জানার বিচার করা হোক পুরুষের কোমর মহিলার সিনা বন্ধ গাড়ি দিয়া আদলা পিকেটি দিয়ে এইরকম মিডিয়ার সামনে যদি তাম বিশ্বকে দেখানো হতো জানা করা দূরের কথা মিস কল দেওয়ার সাহস পাতাম না তাহলে এটা সামাজিক এটা হিন্দুর জন্য দরকার মুসলমানের জন্য দরকার কাদিয়ানির জন্য দরকার খ্রিস্টানের জন্য দরকার ইহুদের জন্য দরকার যেহেতু এতে আল্লাহ বলছেন যে ইয়া ইহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম ইমানদারের উপর রোজা ফরজ কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ইমানদাররা তোমাদের উপর কোরআনের বিজয়ের জন্য কোরআন কায়েমের জন্য সংগ্রাম করা ফরজ করা হয়েছে ইয়া ইহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাচু ফিল কতলা ইমানদাররা কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করো এটা ফরজ তাহলে রোজা ফরজ কোরআন কায়েমের জন্য আন্দোলন ফরজ আবার আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ এই বাংলাদেশের যতগুলো ইমানদার আছে যতগুলো ইমানদার যে দলেরই হোক যে দলেরই হোক যে তরিকার হোক তারা তো ইমানদার তাহলে যারা রোজার উপর বিশ্বাস করে আমরা রোজা করতেছি তাহলে আল্লা আইন চালু করা লাগবে আন্দোলন করা লাগবে এটা করে না আবার আদালত ব্যবস্থা কায়েমের বিরুদ্ধিতে করে আপনি কন্ত তালে ওকে রোজা থাকবে বলেছে তুমি রোজা ছাড়ে দে পন্থা খাও কথা কোলে গা আচ্ছা আমি রোজা হদ দেখা সব করলাম কিন্তু খাতনা করলাম না হ্যাঁ বিয়ে দিবি কেউ হ্যাঁ যুরখন মাথার টুপি হ দুমরা এবার সব করছি কিন্তু খাতনা নাই আমার ছেলের এম এ পাস করে চল্লিশ লাখ টাকার বেতন পালে বিয়ে দেওয়ার পাত্রী খুঁজে পাওয়া যায় না তাহলে আপনি একটা সাধারণ খাতনা খাতনা যদি বাদ দেওয়ার কারণে বিয়ে দিতে না পারেন বেটা আপনি একটা রোজার আইন মানবেন এটা রোজা কার আইন কোরান বিজয় করা কারাইন আদালত ব্যবস্থা কায়েম করা কারাইন তাহলে আপনি এখনো পক্ষে সব নেতা লোক করে তারাবি পড়েছেন আর আপনি ওই আইনগুলো কে কায়েম করবে কতক্ষণ বলিচ্ছে হুজুর আমরা সাধারণ মানুষ ওগুলো পারি কতক্ষণ দেখা সাধারণ মানুষের দোষ নাই দোষ যারা রিলিজিয়াস লিডার যারা ধর্মীয় লিডার আছে বাংলাদেশে এরা ইসলাম কাইমের বাধা এরা ইসলাম কাইমের বাধা আজকে রমজান মাস আমাদের শিক্ষা হলো এক মিনিট আগে ইফতার যদি কেউ করতে বলে আমরা ইফতার করতে রাজি হই না এক মিনিট হচ্ছে পর আল্লাহর হুকুম এক মিনিট আগে আমার হুকুম মানুষের হুকুমের উপরে আল্লাহর হুকুমের কোন দাম নাই এটা হবে যখন আমি আমার হুকুমে আপনারা ইফতার করবেন

তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদাত দিয়া জীবন ব্যবস্থা দিয়া দিন দিয়া আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইনকে সরে দিয়া আমার আইন বিজয় করেন আল্লাহ নবীকে একটা দায়িত্ব দিয়েছে তাহলে সেই নবীর দ্বারা ওয়ারিস সেই নবীর ওয়ারিস কারা তারা মসজিদে ইমামতি করে যারা মাদ্রাসার মোহতামিম মহাদিস মুফাসের মাদ্রাসার হুজুর এরা তো নবীর ওয়ারিস যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট নবীর ওয়ারিস ইসলাম বিজয় চায় না তোর রোজা করার দরকার নেই কি কথা কর এটা খামাকা খাইতে করে পেতক কষ্ট দিয়ে লাভ নেই কোম্পালসরি সাবজেক্ট হলো রোজা কোম্পালসরি সাবজেক্ট হলো আপনার নামাজ কোম্পালসরি সাবজেক্ট হলো জাকাত দেওয়া কোম্পালসরি সাবজেক্ট হলো সুদ হারাম করা কোম্পালসরি সাবজেক্ট হলো জানা জানা বন্ধ করা চুরি বন্ধ করা কথা ঠিক কিনা কোম্পালসরি বাদ দিয়ে তুমি ফোর সাবজেক্ট দিয়ে মাথা মারো তুমি মনে করছো যুগ বা আর পাগড়ি দিয়ে জান্নাত তোর বাপেও জান্নাত পাবে না আমি গোল্ডিনের কলম গোল্ডিন পেন সোনার কলম দিয়ে লেখে দেবো যারা ইসলাম কাইমের বিরুদ্ধে যারা আল্লাহর পদক থেকে লোকদেরকে বাধা দেয় এদের নামাজ রোজা হজ জাকাত কালিমা জেকের কুচরি দাড়ি টুপি জুব্বা উমরা কিচ্ছু কবুল হবে না একটা সারেনার দাম আল্লাহ দেবে সুরা মোহাম্মদ সুরা কি মোহাম্মদ সুরা মোহাম্মদ কন সুরা মোহাম্মদ ছাব্বিশ মারা আছে আল্লাহ বলছেন আল্লা দিন ওয়াকাদাবুয়া আল্লাহদিনা কাফারু ও ছদ্দো আনসাবি লীল্লা আদুল্লাহ আল্লাহম আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী কি অবিশ্বাসী যারা ইসলাম অবিশ্বাস করে ইসলাম বিজয় হোক অবিশ্বাস করে সুদ হারাম অবিশ্বাস করে পর্দা ফরজ অবিশ্বাস করে চুরি হারাম অবিশ্বাস করে হারাম অবিশ্বাস করে মদ হারাম অবিশ্বাস করে কথা ঠিক কিনা না আপনি জানেন মদ খাওয়া কি হারাম মদ খালে কেউ কাপের হয় না মদ খালি কোনো কেউ কাপের হয় না কখন কাপের হয় যখন মদ বিসমিল্লা বলে কেউ পান করে তাহলে তাই কাপের হয়ে যাবি কারণ আল্লাহ মদ হারাম করছেন এই হারাম খালে কেউ কাপের হয় না কারণ কি ওই যে আল্লাহ নিষেধ করছে সেই জন্য ওই হারাম কাছে কিন্তু কাপের হবে না কখন কাপের হয় যখন বিসমিল্লা বলে মদ খায় তখন আল্লাহ বুঝাই দেখ তুই হারাম করছো তুই নাম লিয়া খাচ্ছি যে আমার দেশে যারা ইসলামের বিরোধিতা করে তারা কাফের হয় আল্লাহ জি না কাফারু ও সত্য সাবিলিল্লাহ যারা অবিশ্বাসী তারা আল্লাহর পথে লোকদেরকে বাধা দেয় আল্লাহর পথে যাতে লোক না যায় এই বাধা দেয় এরা যদি রিয়াজুল জান্নার ভেতরে যা সেজদা করে মদিনায় এর ক্ষেত্রে কোন সেজদা কবুল হবে না যদি কবুল হতো রসুলের পেছনে নামাজ পড়ছে আবদুল্লা বিন উবাই নবী দোয়া করলে উহুদ পার শোনা হয়ে গেছে রসুলকে নিষেধ করছে সাবিন আমার রতা সত্তরবার যদি দোয়া করো এই আবদুল্লা বিন উবাইয়ের জন্য আমি কোনো দোয়া তোমার কবুল করব না নবীর পাশের মুক্তাদির দোয়া কবুল হয়নি নবীর আর আমাকে দেখলে আটা মনছি বাপরে মসজিদ ঢুকিচ্ছে মনে করে ঘুঙ্গুর দিয়ে ঢুকেছে ইমাম মনিতে জিব্রাইল এই যে আপনাকে টাউন এটা টাউন না আপনারা প্রমাণ করবেন যেদিন জুমা তুল বেদা হবে জুমা তুল বেদা মানে রমজান মাসের শেষ জুমা দেখবেন ফত্তালি বিরিদ ওর যায় নামাজ পারবি ফত্তালি বিরিদ ওই যে হিন্দু গেলে মন্দির নেয় বাজারের ওঠে ওরই ধার দেওয়া যায় নামাজ পারতে পারতে পাটি বর্তি দেয় মারো আর চলে দেবি হত্যাল বিরোধ আর পরের দিন করতো বেবরত লিখবি ভাব সহকারে বগুড়া বড় মসজিদে কেন্দ্র মসজিদে এই জুমাতুল বেতা উদযাপন হয়েছে জুমাতুল বেতার দিনে হত্যাল বিরোধ তুমি যায় নামাজ পড়লে আজ কোন কি গেছিলে তুমি আজ তো জুমার মানে হলার ধান ঢেলা দিয়েছেন ধান বাড়াতে চাউল বাড়ায়নি কথা ঠিক কিনা অনুরোধ করতেছি রোজা করার উদ্দেশ্যে কি বলেন তো আপনার কি হতে চান মোত্তাকি হতে চান তাই না রোজা করলে মোত্তাকি হবেন মোত্তাকি মানে কি জানেন মোত্তাকি মূল শব্দ হলো তাকুয়া যারা তাকুয়া অর্জন করে তারা মোত্তাকি কথা ঠিক কি না তাহলে আমরা এক মাস রোজা করে কি হলাম মোত্তাকি হলাম তাই না আচ্ছা বলেন তো রোজা করার পর এখানে যত মানুষ আছেন সিদ্ধান্ত দান্ত যে গতবারে যে রমজানের ঈদ হচ্ছে ওই ঈদে আমাকে বাড়ির কোনো মহিলা নিউ মার্কেটে যায়নি বাজার করবেন যায়নি ইংকে কয়জন হাত তুলবেন তাহলে সাত কোটি মানুষ রোজা করছে বারো কোটি মহিলা মার্কেট করছে একজনও মোত্তা কি হয়নি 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 তাহলে মোত্তাকি মোত্তাকি ঠিকই হয় এক মাসে গুণগুলা ধরে রাখতে পারি না কারণ কি এখন সেই কারণ শোনেন আচ্ছা ভাই বলেন তো মোত্তাকে মানে আল্লাহকে ভয় করা কাকে ভয় করা আচ্ছা বলেন তো রসুল রসুল কত বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দেয়া কত বছর ভাই কত বছর রসুল্লা কত বছর কোরআন দেয়া দেশ চালাতে কর পারবেন না কর পারবেন না তেইশ বছর আমার মসজিদের মুক্তাদি বলে সব মুক্তাদি বলে দিবি যে দশ বছর রসুল কোরআন দিয়া দশ বছর মদিনের রাষ্ট্র চালাছেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল যদি আল্লাহ কত বর্গ মাইল সাড়ে বারো লক্ষ বর্গ মাইল বাংলাদেশের আয়তন কত ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আর সাড়ে বারো লক্ষ বর্গ মানে কি বাংলাদেশের মতো কত রাষ্ট্র কম পঁচিশটা এই প্রতিষ্ঠান রাষ্ট্রের মতো জাগা নবী কি দেয়া চালাছে কোরআন দেয়া সবচেয়ে এক নম্বর পত্যাকে হলেন রসুল তারপরের তালিকা হচ্ছে হজরত আবুবকর তারপরের তালিকা উমার ফারুক এখন শোনেন আবুবকর সিদ্দিক যখন আমিরুল মোমিন হন নাই তখন ওনার স্বাস্থ্য ছিল সেই রকম পেট ছিল অনেক বড় স্বাস্থ্য সেই রকম উনি যখন এমারতের দায়িত্ব পালন করা শুরু করলেন উনি আস্তে আস্তে সুখে সুখে কাঠ হয়ে গেলেন কি হলেন কাট লোকেরা বলল হুজুর হুজুর আপনি এত তাতা তুজা মানুষ শুকে গেলেন কে বলে আমার ঘুম হয় না কে ওই ফুরাত নদীর তীরে যদি ছাগলের একটা বাচ্চা কুকুরের একটা বাচ্চা যদি ওনাহারে মারা যায় আমাকে জবাব দেয় করতে হবে আল্লাহর দরবার আচ্ছা কন্ত তাহলে সবচেয়ে বড় মোত্তাকি কে ওই সময় আবু বক্কর ওই সময় সবচেয়ে বড় মোত্তা কে আবু বক্কর উমার ফারুক উমার ফারুক উনি মোমবাতি জলে রাষ্ট্র কাগজপাতি সই করতেছেন এমন সময় এক আত্মীয় দরদার ডাকতেছে যে ভাই উমার আছেন উমার ফারুক বললেন কে পরিচয় দিয়েছে আমি আপনার অমুক আত্মীয় দরজা খুলে ভেতরে বসে পেতেছে একটা মোমবাতি জ্বালানো ছিল মোমবাতি ফোঁ দিয়ে ঘর আছে ঘরানোর পর ভেতর থেকে আরেকটা মোমবাতি এনে জল আছে ওনারা বলছেন ভাই ওটা চলছিল ওটাই তো ভালো হয়েছিল এটা আমার কে বলছে না ওটা হলো রাষ্ট্রের টাকা দেখে না আর এটা আমার টাকা দেখে না রাষ্ট্রের মোমবাতি দিয়ে আপনাদের সাথে গল্প করার টাইম দিলে আখেরাতে হিসাব দিতে হবে তাহলে সবচেয়ে বড় মত্তা কে উমর ওই সিয়ারের লোক যিনি অর্ধেকটা পৃথিবীর বাচ্চা ওই সিয়ারত বলছে মোত্তা কি ওই সিয়ারত বলছে আউ ভক্তের মতো মোত্তা কথা ঠিক কিনা ওই মদতাকিগুলাকে আমরাই সরে দিয়ে জবর দখলকারী ভিলে নাইকে গায়িকাক আমরাই বসাচ্ছি বসে চুম্মাটা চুবি মাথাতে করছে রম্পনা তিনোফিন তুনিয়া হাসানা তোর মাফের করলেন নাই দেখো আমরা ওই সময় মদতাকি ছিল জিয়ারে এখন আমরা মোদতাকি খুঁজে কুন্টি জানে ওই পীরের খানকা কত মনে বলে পীরের খানকার যা মোত্তাকি খোঁজে যাই ইসলাম বিজয়ের জন্য বাধা তা কি মানুষের মুত্তাকি কথা ঠিক কিনা মোত্তাকি তুল ওই চিয়ার ওই চিয়ার যদি আবার রোজার শিক্ষা অনুযায়ী মুত্তাকি যদি আমরা বসাতে পারি আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশের একটা মুত্তাকি ইদল ফেতের ইদল ফেতের ইদল ফেতের নামাজের পর থেকে জীবন পর্যন্ত কোনো দিন আর মোত্তাকির গুণর থেকে ডিসকালিফাইড হবে না ওই মোত্তাকি বসে তারপরে আবাদতের কথা কবেন মোত্তাকি না বেরতেছেন ঘাত ধরে ক্যাঙ্কা হচ্ছে মানা কতক্ষণ আপনাদের এখানে সুদের কিস্তির টাকা আসেনি মাঝে মধ্যে ক্যাঙ্কা আল্লাহ করেন বলছেন ইয়া আইহাল্লাযিন আমানু লা তাকুলুর রিবা ইমানদাররা সুদ খায় না ঈমান থাকে না কথা ঠিক কিনা বাংলাদেশের বাংলাদেশের 15.5 লা মানুষ সুদের সাথে জড়িত ঠিক রোজা করে লাভ নাই ঈমানই নাই রোজা করে কি করব কথা কোন তাহলে আপনি ঈমান বাঁচাতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই সুদ বন্ধ করতে গেলে ইসলামী রাষ্ট্র দরকার আছে না নাই চুরি দুর্নীতি অন্যায় বন্ধ করতে গিয়া এইগুলি ইসলাম মেয়ে রাষ্ট্র দরকার আছে না নাই তাহলে আপনি আসল সুন্নাত নবীর এক নম্বর সুন্নাত হলো কোরআন দিয়ে পৃথিবী চালা যতদিন পর্যন্ত কোরআনের আইন বিজয় না হবে ততদিন বাংলাদেশের মানুষের কোন আবাদতে কোন কাজ হবে না আপনি চল্লিশ হাজার টাকার সাইকেল কিনলেন কিন্তু দুই টাকার জুড়ে ভলটিউব কেনেননি সাইকেল শুকে তো তুলে তো লাগবি যে আমাদের ভলটি হল রাষ্ট্র শক্তি যেখানে অন্যায় বন্ধ হবি ন্যায় চালু হবি ওই দরজায় বন্ধ করে দিয়ে আপনি চোখ মুজে মুজে নামাজ করছেন হস করছেন উমরা করছেন এ চেক আপ করছেন মনে করছেন জান্না গেছি অতি সদা আমরাও কোরআন পড়ি হুজুররাও কোরআন পরে ওনারা বলে না কৃষক জানেন ওনারা বললে ওনাদের খবর আছে কতক্ষণ এই করছি যারা আলিউলাম আসি মসজিদের ইমাম আসিম এখানে হাদীস মন খারাপ করবেন না এই মসজিদে একটা হাদিস বলে আমি আমার কথা শেষ করব। ভাই আছেন এই খাদিসটা হল আজকে আপনারা শুনে দেন হে খুতবাদুল্হাম আছে এখানে খুতবাদুল্হগাম বলেন নাকি খুতবুল্লাহ হাগাম এখানে হাদিস আছে ও সুলতানু জিল্লুল্লা হেফিল আর বেমন আহ না সুলতান আল্লাহ ফিল আর দে আহা না হুল্লাহ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য যারা ন্যায় পরান শাসক কায়েমের বাধা দেয় বিরোধিতা করে মানে না এদের আল্লাহর সাথে বিরোধিতা করার তুল্য আল্লাহর সাথে বিরোধিতা করে কখন আল্লাহর আইন কায়েমের বাধা দেয় আল্লাহর ইসলামী রাষ্ট্র বাধা দেয় এই এই কাম মানে কি স্বয়ং আল্লাহর বিরোধিতা করা আপনি আল্লাহর বিরোধিতা বেড়া দেওয়া এটি আছে দুর্বাগাদ দিয়ে আবার আতর দেয়া আসছেন আবার ডিসকভারি স্প্রে করে দুর্মা দিয়েছেন কি অনুরোধ করতেছি আমরা কি আল্লাহ আইন বিদয় বাংলাদেশে দেখতে চাই কারা কারা দু হাত তুলে দেখা দেখবে আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের সকলকে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করার তো কি ভাই টাকা দিয়ে অর্থ দিয়ে সময় দিয়ে আমরা চালাবো আমরা কারো বিরোধিতা করবো না যারা ক্ষমতা আছে ওনারা আরো পাঁচশো বছর থাকে আমার আপত্তি নেই আমার আমরা চাই আল্লাহর আইন কথা ঠিক কিনা আল্লাহর আইন দিবে আমি পি পান টাকা শুয়ে থাকবো আদলে ডাকবাবো কি বলেনা আসুন আল্লাহ আমাদের সকলকে এই যোগ্যতা অর্জন করা তো বিজ্ঞান করুন আমিন আলহামদুলিল্লাহ আসসালামালাইকুম রহমতুল্লাহ